আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। সুপ্রিয় ভাই বোনরা, আপনারা যারা আমাদের বিভিন্ন ব্রাঞ্চে বাংলাদেশে, আমেরিকাতে বা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কন্ট্যাক্ট করছেন বা সরাসরি ডক্টর দেখাতে আসছেন, আপনি আমার এই ভিডিওটা অবশ্যই ভালো করে দেখবেন, বুঝবেন, তারপর ডাক্তার কাছে আসবেন। প্রথমত মনে রাখবেন, সবাই আমাকে খুঁজবে, ডক্টর হক আপনার সাথে কথা বলতে চাই। দেখুন, আমি দীর্ঘ 11 বছর ধরে ট্রিটমেন্ট করছি। আমাদের ডক্টর যারা আছেন বাংলাদেশে, আমেরিকাতে বা বিভিন্ন ব্রাঞ্চে, প্রত্যেকেই আমেরিকা থেকে কোর্স এবং ট্রেনিং প্রাপ্ত এবং আমার যে নলেজ এক্সপিরিয়েন্স তাদেরকে আমি পুরোপুরি ট্রেন করেছি এবং যার কারণে আপনারা দেখেছেন প্রত্যেক রোগের উপরে হাজার হাজার পেশেন্টের এক্সাম্পল আপনাদের সামনে আছে। আমাদের ডক্টররা তো এই কাজটা করেছেন, তাদের step by step guideline, diet, lifestyle modification, nutritional supplement, বিভিন্ন থেরাপি লাগলে থেরাপি দিয়েছে, stem cell সাজেস্ট করেছে। এই কমপ্লিট হিলিংয়ের মাধ্যমেই সুস্থ করে নিয়ে আসা। যারা সুস্থ হতে পারছে না তাদের জন্য আমরা আবাসিক থাকার ব্যবস্থা করা আছে, আবাসিক থেকে সুস্থ হচ্ছে আলহামদুলিল্লাহ। সো আপনারা আমার জন্য ওয়েট করবেন না, যেহেতু আমি এখন ক্লিনিক্যাল ডাইরেক্টর হিসেবে কাজ করছি আমেরিকান ইনস্টিটিউট অফ রিজেনারেটিভ মেডিসিনে, যেখানে stem cell রিভলিউশন যে ওয়ার্ল্ড ওয়াইড হচ্ছে সেখানে আমি কাজ করছি। এবং আমাদের ডক্টররা বিভিন্ন ব্রাঞ্চে যদি তার কোনো কোয়েশ্চেন থাকে, তাদের জন্য যে ট্রেনিং প্রয়োজন হয়, আমি সবসময় আমার পুরো নলেজ এবং এক্সপিরিয়েন্স আমি শেয়ার করে থাকি। তো আপনারা যে যেখানে আছেন পৃথিবীর সব প্রান্ত থেকে, যে কোনো জায়গাতে, সেটা চায়না হোক আর আমাদের আমেরিকার কোনো স্টেট হোক অথবা অস্ট্রেলিয়া হোক, মিডল ইস্ট হোক, বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনি ইন পার্সন বা ভার্চুয়ালি কন্ট্যাক্ট করার জন্য যে ফোন নাম্বার দেওয়া আছে বিভিন্ন ব্রাঞ্চের, এগুলো দেখে রাখবেন, এগুলো স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং কল দিলে আপনাকে ওরা গাইড করবে অথবা ইমেল করবেন। একটা কমন মিস্টেক আমরা করে থাকি, আমাদের কাছে আসার আগে আমরা মনে করি যে মনে হয় এটা ডায়েটের কনসালটেশন বা সাপ্লিমেন্ট কনসালটেশন। দেখুন, শুধু ডায়েট কনসালটেশন দিয়ে আপনার চিকিৎসা হওয়াটা কঠিন যখন আপনার দীর্ঘদিন থেকে গড়ে ওঠা রোগটা আপনার প্রত্যেকটা সিস্টেমে আপনার ইম্প্যাক্ট ক্ষতি করেছে। আপনার সমন্বিত চিকিৎসা যেটা আপনি আমার কাছে চাচ্ছেন সেটা হচ্ছে ডায়েটারি যেমন গাইডলাইন লাগবে, পাশে লাইফস্টাইল অনেক কিছু চেঞ্জ করতে হবে, কারণ আপনার শরীরে যদি সেরকম একটা এনভায়রনমেন্ট না থাকে সাপ্লিমেন্ট বা ডায়েটটা আপনার কাজ করবে না। আর সাপ্লিমেন্ট এনাফ না যদি আপনি শুধু ব্যায়াম করেন। তো ডায়েট, সাপ্লিমেন্ট এবং লাইফস্টাইল তিনটা হ্যান্ড টু হ্যান্ড হওয়া লাগবে। আর যাদের দীর্ঘদিন থেকে গড়ে ওঠা রোগ তাদের রিজেনারেটিভ থেরাপি যেমন আকুপাংচার, হিজামা অথবা ওজন থেরাপি, এই সবগুলো জিনিস লাগবে। এগুলো কোনো রোগের জন্য না, আপনার শরীরের ওভারঅল হিলিংয়ের জন্যই এই সিস্টেমটা ফলো করতে হবে আপনাকে। অনেকে বলে আমি শুধু diabetes, একটা ডায়াবেটিসের ওষুধ দিয়ে দেন। That's not what we do. শরীর সুস্থ হওয়ার পরে রোগটা ভালো হবে। রোগ একটা আপনি দেখছেন আরও রোগ আপনার বাসা বেঁধেছে, অথবা ওই একটা রোগ ভালো হওয়ার জন্য আপনাকে পুরো শরীর ভালো হওয়া লাগবে। রোগটা হচ্ছে একটা লক্ষণ, লক্ষণ চিকিৎসা করার কিছু না, শরীরটাকে চিকিৎসা করতে হবে যাতে করে রোগটা রুট থেকে ভালো হয় এবং ভবিষ্যতে অজানা রোগ থেকে আপনি বাঁচতে পারেন। এটা হচ্ছে ফাংশনাল মেডিসিন, রোগের রুট কজ থেকে সুস্থ হওয়া। এবং অনেক অবাক হয়, আপনি 7-8টা মেডিসিন দিয়েছেন, it's not a medicine, it's a nutritional Dietary supplement, it helping every single of your organ system to activate এবং ফাংশন বেটার। আর আপনি এগুলোর উপর ডিপেন্ডেন্ট হচ্ছে না, কোনো সাইড ইফেক্ট নেই। একটা সময় পর ওষুধগুলো আপনার লাগবে না, কিন্তু কয়েক মাস খাওয়া লাগবে, সেটা 3 মাস হোক, 2 মাস হোক বা 6 মাস ডাক্তার আপনাকে বলবে। এবং এই 6 মাস আপনাকে অবশ্যই আমাদের গাইডলাইন থেকে কন্টিনিউয়াস কনসালটেশন করতে হবে। মনে রাখবেন, আমরা আপনাকে চিকিৎসা দেবো না যদি আপনি আমাদের সাথে মিনিমাম 6 মাস, কখনো 1 বছর লাগবে, এই 6 মাস বা 1 বছর আমাদের চিকিৎসার মধ্যে আপনি না থাকেন। আর কখনো আপনারা আসে বলবেন না আমি শুধু ডায়েটটা ফলো করবো বা আমাকে শুধু সাপ্লিমেন্টটা দেন, আমি ডায়েট ফলো করতে পারবো না। আপনি সবটা না করলে আমাদের চিকিৎসা নেওয়ার আপনার কোনো দরকার নেই, কারণ এটা আপনার ওয়েস্ট অফ মানি, আমাদের ওয়েস্ট অফ টাইম হবে। আবার অনেকে থেরাপি নিচ্ছেন না, ও আমি ওজন থেরাপি ভয় পাই, ও আমি আকুপাংচারকে ভয় পাই। এখন আপনার রোগ কত ভয়ঙ্কর, সার্জারি আরও কত ভয়ঙ্কর, অনাগত রোগ যেটা আপনাকে ঘায়েল করবে, আপনাকে বিছানায় ফেলে দিবে, আপনাকে সার্জারি ফর সার্জারি হবে, জীবন শেষে 20-30 ওষুধ নিয়ে আপনাকে জীবন শেষ করতে হবে, সেটা কিন্তু অনেক বেশি ভয়ঙ্কর। তার থেকে আপনি টেম্পোরারি সাপ্লিমেন্ট, ডায়েট এবং কয়েক মাস থেরাপি নিয়ে আপনি সুস্থ হয়ে যান। আপনি হিসাব করে দেখেন কত কত লাভজনক আপনার জন্য। আপনার জীবন ইনকামটা করতে পারবেন ভালো, ভালো মুসলিম হয়ে আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবেন যদি সুস্থ শরীর থাকে, যেটা আপনার সুস্থ ব্রেন তৈরি করবে। আর যদি আপনার stem cell প্রয়োজন হয়, যাদের autism বা brain disease, serious kidney disease, বিভিন্ন অটোইমিউন ডিজিজ হয় বা লিভার সিরোসিস বা অর্গান ফেলিওর হয়, ডক্টর আপনাকে বলবে আপনার stem cell লাগবে, সেজন্য আপনাকে ম্যানহাটানে ডক্টর গিবস এবং টিনিয়া হোয়াইট ওনাদের টিম আপনাকে পাঠাবে, যেটা আমিও ওদের সাথে কাজ করছি, অথবা অন্য দেশে আপনাকে আলাদা ডক্টরের কাছে রেফার করবে। আর যারা কনসালটেশন করতে প্রয়োজন বোধ করছেন না বা সুস্থ আছেন, মনে রাখবেন যারা সুস্থ তারা যেন অসুস্থ না হন, সেজন্য আমাদের স্টেপ বাই স্টেপ গাইডলাইনটা ফলো করুন বা ডক্টরের সাথে কনসাল্ট করুন, আপনার জন্য উপকার হবে ইনশাআল্লাহ। কারণ prevention is the best medicine. আর যারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আপনার সাপ্লিমেন্ট বা ন্যাচারাল মেডিসিন অর্ডার দিবেন, সেটা আপনি আমাদের ওয়েবসাইটে দিতে পারেন, ওয়েবসাইটের মাধ্যমে বা বাংলাদেশে হলে ঢাকা থেকে বা সিলেট থেকে আপনাকে শিপিং করবে এবং পৃথিবীর যে কোনো প্রান্তে আপনাকে সার্টেন টাইমের মধ্যে পাঠিয়ে দিবে। তবে যেহেতু আমাদের ওয়ার্ল্ড ওয়াইড আমাদের ক্লায়েন্ট আছে এবং সারা পৃথিবী থেকে হাজার হাজার মানুষ আমাদের ফোনগুলোকে কল দেয়, অনেকে একটু বিরক্ত বোধ করেন যে আপনার কলটা রিসিভ করা হয়নি বা রিটার্ন করতে একটু লেট হয়েছে। মনে রাখবেন যে মানুষ অনেক কোয়ারির জন্য, অনেক কিছু জানার জন্য, not necessarily সবাই পেশেন্ট, যার কারণে অনেক ক্লায়েন্ট, অনেক ফোন কল, অনেক সময় লাইন পেতে বা ডিল করতে একটু সময় লাগে, বা যে কোনো অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে আপনারা একটু পেশেন্টলি আমাদেরকে হেল্প করবেন, এটা আমি একটু রিকোয়েস্ট থাকলো সবার প্রতি। তবে আজকে এই ভিডিওর মূল সামারি হচ্ছে আপনারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ওষুধ অর্ডার দেওয়া, ডক্টর দেখানো, শিপিং করা, সরাসরি অথবা অনলাইনে আমাদের আমেরিকা থেকে ট্রেন্ড ডক্টর পুষ্টিবিদের মাধ্যমে আপনার যে কোনো জটিল এবং কঠিন রোগ থেকে আস্তে আস্তে সুস্থ হওয়ার গাইডলাইন আপনি পাবেন ইনশাআল্লাহ। তবে আপনাকে কম্প্রিহেন্সিভ স্টেপ ফলো করতে হবে, শুধু ডায়েট, শুধু সাপ্লিমেন্ট বা শুধু ব্যায়াম বা শুধু থেরাপি না, যেটার জন্য যতটুকু প্রয়োজন আমাদের ডক্টরগণ আপনাকে ডিজাইন করে দেবে। আর মনে রাখবেন আমাদের ডক্টরজন প্রত্যেকেই আমেরিকা থেকে কোর্স এবং প্রশিক্ষণপ্রাপ্ত। দোয়া করবেন আমরা যেন আপনাদের জন্য সেবাগুলো আরও সহজ করতে পারি। আল্লাহ আমাদের সবার ভালো কাজগুলো কবুল করুক, আমিন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সোশ্যালাইজিংটা শিখতেছে।
আসছে, হ্যাঁ, সোশ্যালাইজেশনটা আসছে, মানে বাচ্চাদের সাথে মিশে যে গ্রুপ ওয়াইজ খেলতে হয় এই জিনিসটা আসতেছে এখন।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মানে ও চিনতো না আর কি কাউকে, বুঝতো না যে আমরা কে বা কারা। হ্যাঁ, এখন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, মানে আমি বলবো যে সে চিনে, বাবার কাছে যাও চলে যায়, বড় বোনের কাছে যাও চলে যায়, জিনিস দিয়ে পাঠায় দেয়। হ্যাঁ।
diabetes আমার অনিয়ন্ত্রিত ছিল, কোনো সময় 12-র নিচে আসে নাই।
হুম হুম।
হ্যাঁ, তবে ওষুধ খাইতাম, ওষুধ নিয়েও আমার 17-18 এরকম হতো।
তো ওষুধ খেতেন না কখন? তো ওষুধ ছাড়াই আপনি মানে এখন সুগার কত?
এখন হচ্ছে খাওয়ার পরে 7.1, আবার খাওয়ার আগে হচ্ছে 5 পয়েন্ট।
সুবহানাল্লাহ। খাওয়ার আগে
বাংলাদেশের বিভিন্ন জায়গায় ওষুধ খালাম ডাক্তার দেখিয়ে, তো তেমন উন্নতি হয়নি। পরে শুরু হলো কনস্টিপেশন আর ওই যে পাইলসের সমস্যা। যদিও রোগের নাম জানতাম না, আমি জানতাম যে আমার মানে পায়খানা কষা হচ্ছে, তাহলে আমি হয়তো বা গ্যাস্ট্রিকের কারণে হচ্ছে। ফুড সাপ্লিমেন্ট নেওয়ার ফলে ওজন ছিল একটু বেশি আমার, সেখান থেকে একটু কমছে। পাশাপাশি মেন যে প্রবলেম ব্লিডিং হওয়া, ব্যথা, এটা আমার কমতে শুরু করে 15-20 দিন পর থেকেই।
আমার 2023 সালের লাস্টের দিকে আমার আইবিএস, আমি বুঝতে পারি যে আমার আইবিএস হয়েছে। তৃতীয়বারে আমি যখন খাওয়ার ইয়েগুলো ঠিক মতো রাখতেছি, আলহামদুলিল্লাহ আমি সুস্থ, এখন ভালো ইনশাল্লাহ। আমার ভালো অনুভূতি করতেছি। আজকে অনেক দিন ধরে আমি শরীরে এনার্জি আসছে, আলহামদুলিল্লাহ ভালো অনুভূতি করতেছি।
ওনার kidney তে পাথর হয়েছিল, তো উনি বুঝতে পেরেছেন যে এটার পুরোপুরি সমাধান আমাদের ট্রিটমেন্ট সম্ভব।
সবার একই কথা যে অপারেশন ছাড়া আর কোনো উপায় নাই। তো আলহামদুলিল্লাহ এখন আমার kidney স্টোন নাই, kidney স্টোন গেছে, আমার অনেক টেনশন দূর হয়ে গেছে।
আমার বাচ্চার মুখ দিয়ে একটা শব্দও আসতো না। আগে কমিউনিকেশন স্কিল ছিল না, জিরো। আপনি সারাদিন ওকে ডাকলেও শুনতো না, মনে হতো যে ও কানে শুনে না কিছু। দেখা গিয়েছে যে প্রথম ডোজ দেওয়ার পরেই সাউন্ড আসছে মুখে। মোটামুটি 3টা ডোজ নিয়েছি, এখন মোটামুটি সে আই কন্ট্যাক্ট তো আল্লাহর রহমতে প্রথমেই চলে আসছে।
I have a lot of problem like feet is burning and lot of thing happening. পা বার্নিং তো রাত্রে ঘুমাইতে পারতাম না, খুবই কষ্ট হইতো। তো উনি মানে আমাদের ট্রিটমেন্ট করার পাশাপাশি আমাদেরকে বললেন যে আকুপাংচার এবং থেরাপি নিতে। অলমোস্ট 6 মান্থ হয়ে গেছে। তো আমার বার্ন যে হয়তো রাত্রেবেলা এটা চলে গেছে, আমার ভালো ঘুম হয় আর সবকিছুই ভালো দিকে যাচ্ছে।
নাইনের স্টোরিটা হচ্ছে যে অপটিক্যাল নার্ভ অ্যাট্রোফি, যেটা আর কি, যেটা নার্ভ শুকিয়ে যাচ্ছে এবং ড্যামেজ হয়ে যাচ্ছে, এবং এই ড্যামেজটা তার ভিশনের ক্ষেত্রে একটা বড় ইম্প্যাক্ট পড়ে।
ও যখন 13-14 বছর বয়স, চোখে দেখতে সমস্যা হচ্ছে, পরীক্ষা নিরীক্ষা করলো, করে দেন ওকে বলে দিল যে এটা কোনো ট্রিটমেন্ট নেই, এটা কখনো ভালো হবে না।
দেখতে সমস্যা হচ্ছে। তখন
ওটা করার পর আস্তে আস্তে আমার চোখ হচ্ছে পরিবর্তন হয়েছে। আমি খেয়াল করছি আমার চোখ খুব ভালো থাকে।
সব ডাক্তাররাই বলছে যে হাড় ক্ষয়ের রুগী কোনোদিন ভালো হইতো না। একটা সময় এসে মা একবারে পঙ্গু হয়ে যায়।
আমার মা বলে যে আমার ডান হাতে কোনো ব্যথা নাই বাবা। সন্তান যখন তার মা পরিপূর্ণ সুস্থ হয়, যে এর অনুভূতিটা আসলে আমি ভাষায় প্রকাশ করে বলতে পারবো না।
ওনার kidney স্টেজ 3 ছিল, দেখেন যে স্টেজ 3 ছিল আগে, এখন kidney স্টেজ 1-এ বা নর্মাল চলে আসছে। কি কি জিনিস ফলো করেছেন আপনি বলেন দেখি একটু।
না, আপনাদের ডায়েট যে জিনিসটা ছিল ওইটাকে ফলো করছি, যে মেডিসিন গুলো দেওয়া হয়েছে ওইটা খাইছি রেগুলারলি। আমি বিগিনিং খুব উইক ফিল করতাম, এখন তেমন কোনো উইক ফিল করি না।
ওকে নিয়ে আর্লি চাইল্ড সেন্টারে যাইতাম, তো ওখানে আরো বাচ্চারা ছিল। তারপরে দেখতাম যে ওর সমবয়সী যারা, তো ওরা যেভাবে রেসপন্স করছে বা খেলছে, ও ওরকম ভাবে আর কি রেসপন্স করতেছিল না।
এই 7 মাসে stem cell এ আপনার কোন কোন পয়েন্টে চেঞ্জ দেখতে পাচ্ছেন?
আই কন্ট্যাক্ট করে, তারপর ডাকলে রেসপন্স করে,
কমিউনিকেশনটা আর একটু বেটার করার চেষ্টা করতেছে সে, ইনিশিয়েট করে কিছু জিনিস, কনভারসেশন ওইটা কোপার মানে 100% ওকে ছিল সে, যে ছিল যে মিরাকলের মতো।
কোঅপারেট করে। 100%
আলহামদুলিল্লাহ এখন দুপুরেও ঘুমাই, একটু রাত্রেও ঘুমাই।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, ওর একটা নেফ্রোটিক সিনড্রোম।
নেফ্রোটিক সিনড্রোম, এটা মেজর সাকসেস হয়েছে যে সে তার প্রত্যেক মাসে স্টেরয়েডস নেওয়া লাগতো কমপক্ষে 28 দিন করে। এখন আলহামদুলিল্লাহ জানুয়ারি থেকে stem cell থেরাপি শুরু করছি, জাস্ট সে একবার নিয়েছে, সেটা মার্চ।